চরম মর্মান্তিকতা, হৃদয় বিদারক। চার বছর বয়সী শিশুকন্যার বাড়ির পুকুরের জলে ডুবে মৃত্যু, শোকস্তব্ধ এলাকাবাসী।
ঠাকুরমার সাথে পাশের বাড়িতে পূজায় গিয়েছিলেন চার বছর বয়সী ছোট্ট শিশুকন্যা অনু কর্মকার। ঠাকুরমার অগোচরেই প্রাকৃতিক কাজ করতে বাড়িতে চলে আসে এই ছোট্ট অনু। এর মধ্যেই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। বাড়ির পুকুরের জলে ডুবেই মৃত্যু হল এই ছোট্ট অনু কর্মকারের। ঘটনা মঙ্গলবার দুপুরে উদয়পুরের খিলপাড়ার তালতলা এলাকায়। হঠাৎ অনুর সন্ধান না পেয়ে খোঁজাখুঁজির পর অবশেষে পুকুরের জল থেকে তাকে উদ্ধার করা হয় বলে জানালেন অনু কর্মকারের দাদু।
কিতা ওই পাশে আমাদের বাড়িতে পূজা ছিল আর কি, ওই ঠাকুরমা সহ প্রসাদ খাইতেও গেছে, গেছে পরে পেটা পেটা কইরা কইয়া বাড়ির পিছনাইয়া ওই জুতা কাপড় খুললা তাই পায়খানা করতে আসে। তো তাই মা ছাদের উপরে স্নান করতে আসে, আমি উঠানে বইয়ে রয়েছি, একটা বেড়া বানতে আছে। তারপর তার ঠাকুমা ইয়া কয় তাই কই, আমি কই তাই দেখো না কই, কয় তাই তো পায়খানা করবো, তুই পিছনে গিয়ে দে, পিছনে গিয়ে দেয়া নাই। তো তারপরে আমি কই না তইলে তাই কই যাইব, ডাকছি ছাদের উপরে মা স্নান কইরা নিচে আইয়া অনুরে ডাকে, তারপরে কয় অনু তো নাই। এবার ডাকাডাকি করতেছে, প্রত্যেকবারই সকলে দৌড়াইছে, পিছে কারণে নেই, তাড়াতাড়ি জলে নামছি আর কি, আমরা সবাই ওই এত সহ সব নামছি।
সঙ্গে সঙ্গে খবর যায় অগ্নি নির্বাপক দপ্তরে। এলাকাবাসীর সহায়তায় জল থেকে ওই শিশু কন্যাটিকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট জনৈক দমকল কর্মী।
আজকে রাজনগর তালতলা থেকে একটা ফোন আসলো যে একটা বাচ্চা নাকি পুকুরে বসছে গিয়া। তো যথারীতি আমরা খবর পেয়ে গেছি, যাওয়ার পরে ওখানে বাচ্চারা ওইখানের লোকাল পাবলিকের সহযোগিতা সহ আমরা সহ বাচ্চারা পুকুর থেকে উঠে হসপিটালে নিয়ে বসে দিয়েছি।
নাম কি?
নামটা কোনো কর্মকার, চার বছর।
বয়স কত? কোন সময় এটা?
জলে বসছে
কোন সময়?
তো না, আনুমানিক ধরেন একটা তিরিশ নাগাদ আমাদের অফিসে ফোন আসলো আর কি, দেড়টার সময়। তারপরে আমরা গেছি, যথারীতি ওখানে হসপিটালে পৌঁছে দিলাম।
কার্যত ততক্ষণে এই ছোট্ট অনুর জীবনদীপ নিভে গেছে। গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
ফায়ার সার্ভিসের যে লোকগুলো ছিল ওরা একটা ডেড বাচ্চা নিয়ে এসেছে। বাচ্চাটা নাকি ডুবে মারা গেছিল। তো আমরা এখানে চেক করলাম, চেক করার পর ইসিজি করা হয়েছে, সবকিছু করার পর মৃতই বা পেয়েছি আমরা বাচ্চাটাকে। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, দেখা যাক পুলিশ হয়তো বা পোস্টমর্টমের ব্যবস্থা করবে। আর কেন কি হয়েছিল, কিভাবে মারা গেছে, এটা পোস্টমর্টমের রিপোর্টের পরেই জানা যাবে।
ম্যাডাম,
অনু কর্মকার, বয়সটা চার বছর।
বড়ই মর্মান্তিক, জলে ডুবে চার বছর বয়সী শিশুকন্যার মৃত্যু হল, চরম হৃদয় বিদারক। তবে শিশুর প্রতিপালনে সচেতনতা ও সতর্কতা অত্যাবশ্যক। সামান্য বিচ্যুতি হলেই যে ঘটে যেতে পারে বিপত্তি। এই ছোট্ট শিশু অনু কর্মকারের জলে ডুবে মৃত্যুর ঘটনা এর জ্বলন্ত উদাহরণ। Bureau report, news Vanguard.